হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এই গাণিতিক সমস্যাটিও একটি প্রমাণ সম্পর্কিত সমস্যা। আমাদেরকে প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষে আছে sine alpha minus beta by 2 এবং ডান পক্ষে আছে plus minus half into square root 4 minus a square minus b square. আমাদের কিছু জিনিসের ভ্যালু দেওয়া আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। এ সমান বলা হচ্ছে sine alpha plus sine beta এবং বি সমান বলা আছে cos alpha plus cos beta. তাহলে আমরা শুরুতেই যে জিনিসগুলো দেওয়া আছে সেখান থেকে আমাদের ক্যালকুলেশনটি শুরু করি। আমাদের কাছে দেওয়া আছে sine alpha plus sine beta is equal to a, sine alpha plus sine of beta is equal to a। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ sine A plus sine B, এই সূত্রটি আমরা এখানে ব্যবহার করতে পারবো। আমরা এই পাশে সূত্রটি রিভিউ করে নেই। Sine A plus sine of B যদি দেয়া থাকে তাহলে আমরা সূত্রটি জানি 2, যেহেতু সাইন দুই পাশে আছে তার মানে একটা হবে সাইন একটা হবে কস, প্লাস থাকার কারণে প্রথম টার্মটি হবে sine A plus B by 2 into cos A minus B by 2। তাহলে আমাদের এখানে এ বির জায়গায় এখানে আছে আলফা বিটা, তাহলে খুবই সিম্পলি আমরা ওই সূত্রটি ব্যবহার করব। 2 sine alpha plus beta দুইটার যোগফল divided by 2 cos প্রথমটা মানে প্রথম অ্যাঙ্গেল মাইনাস দ্বিতীয় angle divide by 2 is equal to a। তাহলে আমরা এটাকে নাম দিলাম আমাদের 1 নাম্বার সমীকরণ। এবার আমাদের আর কি দেওয়া আছে, তাহলে এইটা আমরা এখান থেকে লিখলাম এবং আমরা এখান থেকে আবার লিখতে পারি cos of alpha plus cos of beta, just like sin, cos of beta is equal to দেওয়া আছে আমাদের b। তাহলে একইভাবে এখানেও আমরা cos alpha মানে cos a plus cos b সূত্রটা ফেলবো। এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমরা একটু রিভিউ করে নেই। আমাদের cos a অথবা আমরা আসলে cd দিয়ে এই সূত্রগুলো পড়েছিলাম, আমরা চাইলে ab দিয়েও রিপ্লেস করতে পারি। আচ্ছা, cos এর সূত্রটা আমি cd দিয়ে লিখছি, cos c plus আছে, তাহলে প্লাস cos d। সূত্রটি ছিল যেহেতু cos তার মানে বোথ টার্ম সেম হবে, হয় দুইটাই cos হবে অথবা দুইটাই sin হবে। যেহেতু প্লাস আছে তাই আমরা জানি দুইটাই আসলে cos হবে। 2 cos দুইটার যোগফল ডিভাইডেড বাই 2 ইন্টু cos দুইটার বিয়োগফল, প্রথম অ্যাঙ্গেল মাইনাস দ্বিতীয় অ্যাঙ্গেল ডিভাইডেড বাই 2। তাহলে এই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব। আমাদের সিডির জায়গায় এখানে আছে আলফা বিটা, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 2 of cos alpha plus beta by 2, দুইটার যোগফল ডিভাইড বাই 2, আর পরের বার হবে দুইটার বিয়োগফল ডিভাইড বাই 2। এবং বিয়োগফলের ক্ষেত্রে প্রথম কোণটি আগে আসবে এবং দ্বিতীয় অ্যাঙ্গেলটি পরে আসবে। শুধুমাত্র cos c minus cos d সূত্রে লাস্টে যে সাইনের টার্মটা থাকে সেখানে দ্বিতীয় অ্যাঙ্গেলটি আগে আসে, প্রথম অ্যাঙ্গেলটি পরে আসে। এছাড়া সবসময় প্রথম অ্যাঙ্গেলটি আগে মাইনাস দ্বিতীয় অ্যাঙ্গেল, তারপরে দ্বিতীয় অ্যাঙ্গেল। তাহলে এখানে ফেললাম আমরা 2 cos a alpha plus beta by 2 into cos of alpha minus beta by 2 is equal to b। এটাকে আমরা নাম দিলাম আমাদের 2 নাম্বার সমীকরণ। এবার আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে চাচ্ছি শুধুমাত্র সাইনের ভ্যালু রাখতে, এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা স্কোয়ার রুট আছে এবং তার আগে আবার প্লাস মাইনাস আছে, তার মানে বোঝাই যাচ্ছে সাইনের ওপরে আসলে স্কোয়ারটি ছিল, সেটাকে উঠিয়ে রাইট সাইডে আনার কারণে এই প্লাস মাইনাস স্কোয়ার রুটটি আসলে এসেছে। তার মানে সাইনের উপর স্কোয়ার ছিল, কিন্তু আমাদের এখানে সাইন বা কস কার উপরে স্কোয়ার নেই। তাহলে আমরা আসলে স্কোয়ারটা আনতে চাচ্ছি, তাহলে আমরা এদেরকে বর্গ করে দিই, এক নম্বরকে বর্গ করে দেই পুরো সমীকরণকে, দুই নম্বরকে বর্গ করে দেই, দেন দুজনের মধ্যে যোগ বিয়োগ কিছু একটা আমরা করব, দেখা যাক কী করা যায়। তাহলে শুরুতেই আমরা এখানে লিখে ফেলি 1 স্কোয়ার মানে এক নম্বর সমীকরণের বর্গ, দেন 2 স্কোয়ার দুই নম্বর সমীকরণের বর্গ, দেন চলো এদেরকে আমরা আসলে যোগ করে দিই, যোগ করে দেখি আসলে আমরা কি পাই। তাহলে এখান থেকে আমরা কি পাই তা আমরা ঠিক এখানে লিখছি।
তাহলে আমরা এক নাম্বারকে যদি স্কোয়ার করি, এ পাশে আছে 2, স্কোয়ার করলে হয়ে যাবে 4 sine alpha plus b by 2 হয়ে যাবে sine square alpha plus beta by 2, এবং এখানে আছে কজ, তাহলে হয়ে যাবে cos square alpha minus beta by 2। Right সাইডে আছে এ, তাহলে এ স্কোয়ার। আমরা যেহেতু একসাথে যোগ করছি দুটাকে, তাহলে এইটার লেফট সাইড আর এইটার লেফট সাইড কিন্তু আমাদের একসাথে লিখতে হবে, দেন সমান চিহ্ন, এইটার রাইট সাইড এটার রাইট সাইড একসাথে লিখতে হবে। তাহলে আমরা এইটাকে যোগ করে দেই, এটারও বর্গ করছি, তাহলে 4 cos square alpha plus beta divide by 2 cos, আমরা এখানে লিখছি cos square alpha minus beta, alpha minus beta divide by 2, তারপর আমাদের সমান চিহ্ন, দেন এটার স্কোয়ার যোগ এটার স্কোয়ার। অর্থাৎ আমরা প্রথম সমীকরণকে স্কোয়ার করেছি, ফলে পেয়ে যাচ্ছি এই অংশটুকু সমান এ স্কোয়ার। দ্বিতীয় সমীকরণকে স্কোয়ার করেছি, তার মানে এই অংশটুকু সমান বি স্কোয়ার, দুইটাকে যোগ করে দিয়েছি, তাই লেফট হ্যান্ড সাইড দুটো একসাথে যোগ হয়েছে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড দুটো একসাথে যোগ হয়েছে। আমরা স্কোয়ার এবং যোগটা আসলে একসাথে দেখিয়ে ফেলেছি, চাইলে তোমরা আলাদা আলাদাভাবে দেখাতে পারো। এবার দেখো এখানে 4 কমন আসে, এখানে একটা 4 আছে, এখানে একটা 4 আছে, এখানে sine square alpha plus beta by 2 আছে, এখানে তা নেই। তবে এখানে একটা cos square alpha minus beta by 2 আছে, এখানেও দেখো একটা cos square alpha minus beta by 2 আছে। তাহলে আমরা কাজ করি লেফট হ্যান্ড সাইডে 4 into cos square alpha minus beta divide by 2, অর্থাৎ এই 4, এটা, এই 4 এবং এটা, এদেরকে আমরা একসাথে বাইরে কমন নিয়ে আসলাম। ফলে এই পাশ থেকে বা এই টার্ম থেকে থেকে যাচ্ছে শুধুমাত্র এই অংশটুকু, এইটুকু আর এইটুকু আমরা কমন নিয়ে বাইরে নিয়ে আসছি। তাই আমরা এখানে পাবো sine square alpha plus beta divided by 2। একইভাবে এখান থেকে এই 4 আর এই অংশটুকু cos square alpha minus beta by 2 আমরা তো বাইরে কমন নিয়ে ফেললাম, এখানে থেকে যায় প্লাস আর এই টার্মটুকু থেকে যাচ্ছে, তাহলে cos square alpha plus beta divide by 2। এবং আমাদের রাইট সাইডে বরাবরের মতোই a square plus b square থেকে গেল। এবার দেখো আমাদের এখানে sine square alpha plus beta by 2 plus cos square alpha plus beta by 2, অর্থাৎ অ্যাঙ্গেলটা same, sine square something plus cos square something। আমরা কিন্তু এটাও জেনে এসেছি sine square theta plus cos square theta, অর্থাৎ অ্যাঙ্গেল থাকবে সেম, এই পাশে সাইন স্কোয়ার এই পাশে কস স্কোয়ার, আলটিমেটলি সেটা কিন্তু 1। তাহলে এই পুরো অংশটুকু থার্ড ব্র্যাকেটের ভেতরে যে পুরো অংশটুকু সেটা সমান কিন্তু আসলে 1। তাহলে আমাদের কাছে থেকে যাচ্ছে 4 cos square alpha minus beta divide by 2 is equal to কি থেকে যাচ্ছে এখানে এই অংশটুকু 1 হয়ে গেল, তাই 1 দ্বারা এটা গুণ করলে এটাই থাকে এবং রাইট সাইড থাকে এটা আলফা না, এটা আসলে a square, a square plus b square। এবার আমাদের প্রমাণে সাইন আছে, কিন্তু আমরা আসলে কজে চলে এসেছি, সাইন হারিয়ে ফেলেছি আমরা, সাইন পুরোই ভ্যানিশ হয়ে গেছে। আমরা একটা কাজ করতে পারি, কজ স্কোয়ার সামথিংকে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার সামথিং লিখতে পারি, because এই কজ স্কোয়ার থিটাকে আমরা কি লিখতে পারি, সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা এই সাইডে নিয়ে আসি তাহলে ultimately minus then sine square theta, তাহলে এই কজ স্কোয়ার সামথিংয়ের জায়গায় আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার সামথিং। তাহলে 4 কজ স্কোয়ার, এটুকুকে আমরা যদি অ্যাঙ্গেল ধরি, কজ স্কোয়ার অ্যাঙ্গেল মানে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার ওই সেম অ্যাঙ্গেল, তার মানে alpha minus beta divide by 2 is equal to a square plus b square. এবার আমরা যদি গুণ করে দেই, এখানে থাকে 4 into 1 4 minus 4 into sine square something, এটা হয়ে যাবে 4 sine square alpha minus beta divide by 2 is equal to a square plus b square.
পরের ক্যালকুলেশনটুকু আমরা এই পাশে করার চেষ্টা করি।
তাহলে এখান থেকে যদি আমরা minus 4 sine square alpha minus beta by 2কে রাইট সাইডে নিয়ে যাই আর এগুলোকে এই সাইডে নিয়ে আসি, তাহলে আলটিমেটলি আমরা পেয়ে যাই 4 minus a square minus b square, এই দুটোকে আমরা এই পাশে নিয়ে আসছি, আর এই মাইনাস সামথিং এটুকু আমরা রাইট সাইডে নিয়ে যাব, আমরা পেয়ে যাব plus 4 sine square alpha minus beta divide by 2। এবার আমরা চাইলে 4 দ্বারা, দেখো সাইনের সাথে কিন্তু কোনো কোএফিসিয়েন্ট নেই, মানে 1 আছে, কিন্তু এখানে 4 আছে, 4 দ্বারা উভয় সাইডকে যদি আমরা ভাগ করে দেই তাহলে এখানে পেয়ে যাব 1 by 4, 4 minus a square minus b square, এই পাশে শুধু পেয়ে যাব sine square alpha minus beta by 2।
Sine square alpha minus beta by 2, কিন্তু এখানে আছে শুধু সাইন, তার মানে আমি যেটা বলেছিলাম তোমাদের শুরুতেই, এখানে আসলে সাইনের উপর স্কোয়ার আসার কথা, যেটা উঠিয়ে ফেলার কারণে রাইট সাইডে প্লাস মাইনাস স্কোয়ার রুট আসছে। তাহলে এই অংশ থেকে আমরা আমাদের উত্তরটি আসলে পেয়ে যাব। আমরা এই স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলে বা স্কোয়ার উঠানোর জন্য আমরা এই পাশে লিখতে পারি plus minus square root 1 by 4 4 minus a square minus b square is equal to sine alpha minus beta by 2। Ultimately final অ্যান্সারটি আমরা এখানে লিখছি।
আমরা এই অংশটিকে বাম পাশে লিখি sine of alpha minus beta,
2কে বাইরে আমরা চাইলে হাফ আকারে লিখতে পারি, is equal to
এখানে 4কে স্কোয়ার রুট করলে আসলে হয়ে যায় 2 নিচে, তার মানে হাফ, আর এই অংশের উপর স্কোয়ার রুট থেকে যাচ্ছে 4 minus a square minus b square.
এই জিনিসটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে আমরা লিখে দিচ্ছি প্রুফড। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।